শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। MS Lifestyle-এর নতুন একটি ব্লগ আমি সকাল থেকেই শুরু করছি। আর কালকে আমি এখানে এসে আর ভিডিওটা শুরু করতে পারিনি, সকাল থেকেই শুরু করলাম। তা সকালে তো মানে ভোরবেলা সেই নিয়ম থাকে ছেলেদের যে সরা ভাঙা, আইবুড়ো সরা ভাঙা যেটা, সেটা হয়েছে। তা সেটা আমি যাইনি, অনেক ভোরে হয়েছিল বলে শরীরটা ভালো ছিল না, সেই জন্য আমি আর যাইনি রাত্রে। তাই সকালবেলায় ঘুম থেকে উঠেছি। তা বাড়িতে তো সব প্যান্ডেল হয়ে গেছে, সব লোকজন এসছে। আর দেখো মাছ নিয়ে এসছে, মেয়ের বাড়ি যাবে আশীর্বাদ করতে। এই যে বড় একটা মাছ, এটা রুই না কাতলা? এই যে রুই মাছ, কত বড় মাছ, মাছটা নিয়ে আসলো। আর সবাই যখন যাবে তখন তোমাদের সাথে শেয়ার করব। সকালে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এই যে আমার দাদা বড়দা ব্রাশ করছে, এই যে বড়দার মেয়ে, আর এই যে দিদি এসছে, দিদিকে একটু দেখিয়ে দাও, দিদি ছেলে নিয়ে। দিদিরা সবাই চলে এসছে। আমরা এখন অনেক গল্প হবে, নাচানাচি হবে, একটু পরে আমরা সব রেডি হয়ে নেবো। ব্যাংক পার্টির বাজনা আসবে, সব নাচানাচি করবো, তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই তোমাদের, দেখো এই যে প্যান্ডেল। আর গান তো আজকের থেকে বাজবে না, গান বাজবে বউ ভাতের দিন, আজকে বিয়ে সবে।
বাজারে তো সে বাজার লোকই আসে না, বাজার লোক কবে আসবে কি জানি?
আর কিছু বলবা?
আমার ছেলে কই?
8টা 8:30 বাজে।
তারা কথা বলে নি, তা আবার তোমাদের কাছে পরে আসছি, ঠিক আছে? পরে আবার। এই যে এখানে সব বিয়ের জিনিসপত্র সব এখানটায় রাখা হয়েছে।
এই তো মা কই রে মানা?
আর এখানটায়
এই এত বড়টাই নেবেন কেন?
সব ধান দুব্বো এই ট্রেটার মধ্যে রাখছে, সবাই আশীর্বাদ করতে যাবে তাই। আর এখানে দেখো সমস্ত রকম সবজি এই যে সব নিয়ে এসছে, এগুলো এই ঘরে রেখে দিয়েছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিই সবাইকে।
ধান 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 ধান।
এই যে সব কাকিরা মিলে সব জোগাড় করছে।
হাই ফ্রেন্ড, শুভ সকাল। চলে আসলাম তোমাদের সামনে। আজ আমার ওয়াইফের দাদার বিয়ে, তা আজ খুব মজা করব। এখনো মালা টোপর টোপর নিয়ে আসিনি, নিয়ে আসতে যাবো, নিয়ে আসলে তোমাদের দেখাবো। আর বেশ ভালোই মজা হচ্ছে, তা মজা করি আর তোমরা দেখতে থাকো। নেক্সট ধাপে আবার অনেক কিছু দেখাবো, পরপর যা আমরা যাই করি না কেন তোমাদেরকে সেটা তুলে ধরবো, তোমরা সবাই দেখো, ঠিক আছে?
এখানে দেখতে পাচ্ছ সব তত্ত্ব সাজানো রয়েছে, মানে বৌদির বাড়িতে তত্ত্ব পাঠানো হবে, সেই জন্য বৌদির শাড়ি, বৌদির মানে বাবা মায়ের জামা কাপড়, বৌদির বিয়ের শাড়ি, মানে প্রচুর, মানে বাড়িতে যে কজন আছে সবার জন্যই তত্ত্ব সাজানো হয়েছে, কসমেটিক্স, জুতো, এগুলো সব। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
সবটাই দেখালাম তোমাদের। তারপরে যা যা হতে থাকবে সেগুলো তোমাদেরকে দেখাবো। যে কসমেটিক্স, জুতো, শাড়ি, মানে সুতির শাড়ি তো লাগেই দুটো, যে বাবার জামা, ভাইয়ের জামা। আর তারপরে হচ্ছে যে আশীর্বাদ করতে যাবে যখন, এই যে সন্দেশ, প্রজাপতি এগুলো দিতে হয় না তত্ত্বে, সেগুলোই। তাই তোমাদেরকে দেখো দেখিয়ে দিলাম, কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখো আমি হাতে মেহেন্দি করেছি, আমি তো পারি না, একজনকে দিয়ে একটু মেহেন্দি করেছি, তা অতটা ভালো হয়নি কোনো রকম। আর এই হাতটাই করেছি, দেখো এই বুনুটা খুব সুন্দর করে করে দিয়েছে আমার মেহেন্দিটা। আর দেখো আশীর্বাদ করতে যাবে সবাই, সেই জন্য এই যে বরণ করে নিচ্ছে। আর বন্ধুরা বিয়ে বাড়ি তো আমি ভয়েস দিতেই পারছি না, একটু আওয়াজ হবে, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও তোমরা সকলে, সবাই কথা বলছে। আর
এতে চন্দন আছে। আমি মন্ত্র বলবো, প্রথমে ঘটকে স্পর্শ করে, একটু ভূমি স্পর্শ করে প্রদীপের কপালে ছুঁয়ে দেবেন, দেওয়ার পরে বরণ পাত্রে রেখে দেবেন। এইটা ধরুন, বলুন অনেক নান্দিমুখ শুভ গন্ধাদি অধিবাসন মস্ত।
যা খেয়ে দে নিকে এরা গোলাপ এখন তুই মাথায় দিবি? তা গোলাপ আর ওই মালা আমি নিয়ে যাই, দাও। গোলাপ কটা নিয়ে এসেছো?
গোলাপ 7টা।
দাও, নিয়ে যাই, একটা প্যাকেটের মধ্যে ভরে দাও।
কেমন টাকা হ্যাঁ পুচকো, এই যে ফুল নিয়ে আসলো এখন
এ শোনা টাকা,
হলুদ
এইমাত্র, ফুল টোপর। ওই যে দাদা বসেছে নানি মুখ করতে, বাবা করাচ্ছে।
একবার এখানে কিন্তু একবার করতে হয়, পাঁচবার দিয়ে দেবেন। বলুন অনেন অনেন তৈল হরিদ্রেণ ওস্য
দেখি
আর এই দেখো ফুলের মালাটা, এই যে
কাশ্যপ গোত্রস্য
এই যে মালা নিয়ে চলে
রাত্রেবেলা
প্রদীপরাজ দাস শুভ
এসেছি।
খুব সুন্দর লাগছে, নিচ থেকে দেখায়।
বিবাহ আভ্যুদয়িক নান্দিমুখ শুভ গন্ধাদি অধিবাসন মস্ত।
এই তো চলো চলো।
ঘটে
আর দেখো জুঁই ফুল নিয়ে এসছে রাত্রে সাজবে বলে, আর গোলাপ নিয়ে এসছে রাত্রে সাজার জন্য।
হ্যাঁ,
না আবার আসবো, জল ভরে তাড়াতাড়ি করে ভরে যাবো, কালকে চলে যাবো।
কালকে রাখলে নষ্ট হয়ে যাবে,
অনেন
হ্যাঁ
পচে যাবে।
অনেন প্রশস্তি
ফ্রিজে রাখবো।
হ্যাঁ, তা চলে যাও বাড়ি গিয়ে থুয়ে আসো।
পাত্রেণ ওস্য
না থাক থাক, তুই হাতটা চেন লাগিস কেন?
বল নম বস
দেখ সাদা হয়ে গেছে, দেখ
আর বন্ধুরা চলে আসলাম তোমাদের সামনে দুপুরবেলা। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এই যে এইভাবে সেজেছি, হলুদ শাড়ি পরে নিয়েছি, জল ভরতে যাবো যেহেতু সেই জন্য হলুদ শাড়ি পরেছি। আর কেমন লাগছে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই বলো। আর হচ্ছে এখন নানি মুখ হচ্ছে, নানি মুখে মানে বসেছে বাবা দাদা সব। এটা হয়ে গেলেই আমরা জল ভরতে চলে যাবো। আর জল টল ভরে ওখানে তো সেরকম নাচানাচি হবে, সেরকম একটা হবে। আর আমাদের গ্রামটাও তোমাদের ঘুরে দেখাবো। আমাদের এখানে আবার জল ভরতে গেলে না মানে সব রাস্তা দিয়ে মানে পাড়া দিয়ে সব ঘুরে খুব সুন্দর লাগে দেখতে। তোমাদেরকে সবটা দেখাবো, আর তোমরা কিন্তু সবাই দেখো। আর দুপুরবেলায় সবাই খেতে বসে গেছে এখন, খাওয়া দাওয়া আমাদের আশেপাশে সব জায়গায় যে সমস্ত বাড়ি আছে সকলকে খাওয়া দাওয়ার কথা বলেছে যে বিয়ের দিনটা খাবে সবাই।
তারপরের দিন বউ ভাতের দিন সবাই খাওয়া দাওয়া করবে, সেই জন্য সবাইকে খেতে টেতে দিচ্ছে, ওরা সবাই খাওয়া দাওয়া করছে। আর আমি সকালবেলা খেয়েছি, আমি আর দুপুরে খাবো না। তা তোমাদের কাছে আবার পরে আসবো, যখন জল ভরতে যাবো তখন আবার তোমাদের কাছে আসবো। এই দেখো বন্ধুরা, এই যে আমার ছেলেকে এই পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছি, জল ভরতে যাবে তো হলুদ রঙের পাঞ্জাবি পরিয়ে দিয়েছে, আর আমিও হলুদ শাড়ি পরেছি। দেখ আমার ছেলেকে, টাকা বাবু।
ঈশ্বর কালীপদ দাস। এবার পরপর বলে যাবেন, আমি বলে যাবো।
বন্ধুরা ছাদে চলে এসেছি, এখন হচ্ছে ফটো তোলা হবে আমাদের, সবাই ভিডিও ক্যামেরার লোক এসছে এখানে, ফটো তুলবে একটু ছাদে, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
এই।
আমি কি করি না করি তোমাদেরকে তো সব কিছুই দেখাই, সেই জন্য আবার যখন জল ভরতে যাবো তখন আবার তোমাদের সামনে আসবো। আমরা ছাদে এসেছিলাম, একটু মানে ভিডিও করলো আমাদের ক্যামেরাম্যান, তারপরে আমরা নিচে চলে আসলাম।
আমি আসতো, অসুবিধে কি?
বন্ধুরা, আজকের বিয়েবাড়ির ব্লগটা এই পর্যন্ত। নেক্সট পার্ট পরের দিন আসবে, তোমরা সবাই অপেক্ষায় থেকো।